আমার খবর।
কি আগুন বটে গো! সারা রাত। পানি মানে, পানি মানে, পানি মানে।
আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল মুদিখানার দোকান। ঘটনাটি ঘটেছে বাসাপাড়ায়। এদিন রাতেই দোকান থেকেই ধোঁয়া বেরোতে দেখা যায়। কিছুক্ষণ পর দাউ দাউ করে জ্বলতে শুরু করে। আগুন লাগার খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল আসার আগেই পুড়ে ছাই হয়ে যায় মুদির দোকান। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান মুদিখানা মালিকের। তবে কিভাবে লাগলো এই আগুন, এখনো পর্যন্ত জানা যায়নি। রাতেই জেসিবি নিয়ে এসে মালপত্র বের করার চেষ্টা করা হয়, কিন্তু তীব্র আগুনের জেরে সর্বস্ব পুড়ে ছাই হয়ে গিয়েছে।
প্রচুর টাকা মাল ভরেছিল।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।